Hello friend, welcome back to my channel Gaur.Gayetri. আজকে সকালবেলাটা দেখো কেমন বিচ্ছিরি মেঘলা করে আছে, চারিদিকটা কেমন ফিচফিচে বৃষ্টি হচ্ছে, বিরক্ত লাগে এরকম বৃষ্টি হলে। হ্যাঁ, তো দেখো এখন আমি সকালবেলা রান্না করব, সকাল নয় দুপুরের রান্নাটা করব। তো কিছুদিন ধরে বেশ মানে আমাদের এখানে প্রায় প্রত্যেকটা ঘরেই না সবারই জ্বর হচ্ছে। আর যার বাড়িতে জ্বর একবার ঢুকছে মোটামুটি প্রত্যেকটা মানুষ, এই বাড়ির প্রত্যেকটা মানুষেরই সেই জ্বরটা হচ্ছে। সে কি বলবো, একটা বিশ্রী একটা সময় চলছে যেন। আমার বাড়িতেও আমার তোমাদের দাদা ভাই, আমার ছোট্ট বাচ্চা মেয়েটাকেও পর্যন্ত জ্বর ছাড়েনি, সেই জ্বরটা সবারই মোটামুটি হয়েছে। তো যাই হোক, এখন এই কঠিন সময়ের মধ্যে থেকে যেতে হবে। শরীর খুব একটা ভালো নেই, তো যতটা পারি তাড়াতাড়ি চেষ্টা করছি রান্না করার জন্য। রান্না কিছু তো খেতেও পারছি না, তো তার জন্য মাছ ফাছ তো কিছুই খেতে পারছি না, যা খাচ্ছি মোটামুটি বমি হয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে খেতে তো হবে, না খেলে তো হবে না। তো তাই কিছুটা দেখছি ঘরে পটল ছিল, সেই পটলগুলো মোটামুটি হলো নিরামিষইভাবে রান্না করব। ওই যেহেতু বললাম মুখে কিছুই ভালো লাগছে না মাছ মাংস, তাই ভাবলাম আজকে পটলটা একটু নিরামিষই রান্না করি। তো দেখো তেলটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর আগেই দেখলে পটলগুলো যেহেতু কেটে নিলাম, হ্যাঁ, তো ওই পটলগুলো একটু তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো একটু কালারফুল হওয়ার জন্য একটু হলুদও দিয়ে দিলাম, যাতে একটু মানে পটলটা একটু হলুদ হলুদ মতন দেখতে হয়, এর জন্য। তো পটলের মোটামুটি এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা যদিও একটু লবণ ব্যবহার করতো, তো আমরা লবণটা ব্যবহার করতে ভুলে গেছি, আমি হলুদটা দিয়ে দিয়েছি। যাই হোক, তো এরপরে দেখো আলুটা দিয়ে দিলাম। ওই আলুটা যেহেতু তেলের মধ্যে একটু হলুদটা যেহেতু আগে পটলে দিয়েছি, ওই তেলের মধ্যেই আলুটা দিলাম। তো ওই হলুদ হলুদ একটা ভাব আছে, ওর জন্য আর আমি হলুদ আর এখানে আর এক্সট্রা করে আর অল্প করে হলুদ দিয়ে আলুটা আর ভাজিনি। যাই হোক, ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটু এই শিলনোড়াতে আমি এবার মশলাগুলো করে নেব। রসুন নিয়ে নিয়েছি, একটু আদা পেঁয়াজ সব একসঙ্গেই মোটামুটি নিয়ে একটু ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট বাটাটা যেহেতু দেখাতে পারিনি, ভুলে গেছিলাম ক্লিপটা তুলতে, তো যাই হোক, তো এ হয়ে গেছে। আর দেখো টমেটোটাও ছিল, হ্যাঁ, তো টমেটোটা আমি ভাবছি যে এর সঙ্গেই একেবারে একটু থেতো করে নিয়ে নেবো, একেবারে মশলার সাথে শিলনোড়ার মধ্যেই নিয়ে নেবো একটু থেতো করে, তাহলে কী হবে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। হ্যাঁ, তো দেখো টমেটোটা আমি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। হ্যাঁ, তো নিয়ে এবার এটা মোটামুটি পেস্ট হয়ে গেছে, এটাও ক্লিপ নেওয়া হয়নি আমার। তো যাই হোক, তো দেখো এবার শিলনোড়াটা ভালোভাবে, আমার ঠাকুমা বলতেন যে হলো যত তুমি ভালোভাবে মিহি করে তুমি শিলনোড়াতে মশলা করবে তত খুব ভালো খাবারের টেস্টটা হয়। তো এই দেখো এদিকে কড়াইয়ের তেল, আবার সেই যে আলু ভাজা হলো সেই তেলের মধ্যে হ্যাঁ কালো জিরেটা দিয়ে দিয়েছি। তো কালো জিরে একটু ফোড়ন দেওয়ার পরে এই দেখো সেই বাটা মশলাটা ছিল সেটা সেই মশলাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো একটু ইয়ে হয়েছে, যেহেতু একটু তলায় লেগে যাচ্ছিলো বলে আমি এখানে একটু জল অ্যাড করে নিয়েছি। তো জল অ্যাড করে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ, এরপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ অ্যাড করে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। যতটা ভালোভাবে পারছি একটু কম মানে তেল দিয়ে কম মশলা দিয়ে রান্নাটা করার চেষ্টা করেছি। আর দেখো এই আলু পটল সব একসঙ্গে ভেজে রেখে দিয়েছিলাম, এইবার সেই কষানো মশলাটার মধ্যে এইবার ওই পটলটা আর আলুটা মানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে এগুলোও একটু কষিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে মাছ পড়ছে না তাই একটু মানে মুখে স্বাদ আনার জন্যই আর কি। আর যেহেতু এদিকে বর্ষাটা হচ্ছে, আজকে মাছটাও এদিকে আসেনি, যার জন্যই আরও বিশেষ করে মাছটা পটলে দিতে পারলাম না। তো যাই হোক, আমি এর মধ্যে একটু মানে কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তো সেই জন্য ভয়েসটা দিতেও আমার খুব প্রবলেম হচ্ছে। তো দেখো জল দেওয়ার পরে আমি থালা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, সেটা খুলে দেখো মোটামুটি আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো এবার মোটামুটি জানি না খেতে কেমন হবে বা কি হয়েছে তাও জানি না। একটু গরম মশলাও একটু দিয়ে দিলাম মুখে রুচ আনার জন্য। জানি না জ্বর মুখে কেমন লাগবে খেতে বা কেমন ভিডিওটা কী হয়েছে বলতে পারছি না। যদি ভালো লাগে তো অবশ্যই।